পঞ্চায়েতে ভালো কাজ করায় পুরস্কৃত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দের প্রধান পরিচালিত গ্রাম পঞ্চায়েত। আপনারা দেখছেন PBN Bangla news. 2023-এর পঞ্চায়েত ভোটের আগে কেশপুরের আনন্দপুর স্কুল মাঠে দলীয় জনসভা করতে আসেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমাবেশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেশপুর ব্লকের 4 নম্বর গোলর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পঞ্চায়েত সদস্য মঞ্জু দলবেরাকে মঞ্চে তুলে জানিয়েছিলেন, এরাই হচ্ছে আগামী দিনে কেশপুরের সৎ একনিষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মী ও পঞ্চায়েতে মানুষের সেবক। 2023-এর পঞ্চায়েত নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেস প্রার্থী মঞ্জু দলবেরাকে কেশপুর ব্লকের অন্তর্গত 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে নির্বাচিত করা হয়। তারপর থেকে পঞ্চায়েতের মধ্য দিয়ে সরকারের বিভিন্ন প্রকল্পকে রূপায়ণের মধ্যে ব্লকের 1 নম্বর পঞ্চায়েত হিসেবে উঠে আসেন। সেই সঙ্গে 15 ফিনান্সের কাজ ভালোভাবে রূপায়ণ করায় জেলা স্তরে পঞ্চম স্থান অধিকার করে। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কার্যালয়ে ভালো কাজের জন্য পুরস্কার তুলে দেওয়া হয়। জেলাশাসক খোরশেদ আলী কাদরি স্বয়ং মঞ্জু দলবেরার হাতে পঞ্চায়েতে ভালো কাজের জন্য পুরস্কার তুলে দেন। কেশপুর ছাড়াও এদিন গড়বেতা, কেশিয়ারি, খড়গপুর, দাঁতন ও মোহনপুর ব্লকের গ্রাম পঞ্চায়েত এদেরকেও পুরস্কৃত করা হয়। এই পুরস্কার পেয়ে মঞ্জু দলবেরা কৃতজ্ঞতা প্রকাশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। মঞ্জু দলবেরা বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর যে বিশ্বাস ও ভরসা রেখেছে, আমি তার পূর্ণ মর্যাদা রাখার চেষ্টা করেছি। আগামী দিনে আমি চাইবো আরো ভালো করে কাজ করতে। জেলা শাসক ও সরকারের কাছে আবেদন, আমার গ্রাম পঞ্চায়েতকে আরো বেশি করে ফান্ড দেওয়া হোক মানুষের কাজ করার জন্য।
আজকে জেলা শাসকের হাত থেকে পুরস্কার পেলেন, কেমন লাগছে?
আমি আজকে যে জেলা শাসকের কাছ থেকে পুরস্কারটা হাতে পেয়ে নিজেকে খুব গর্বিত মনে করছি, কারণ আমি তো মানে আমার জিপিকে উপরে তোলার জন্য মানে আমার জিপির উন্নয়নটা করতে পেরেছি, এটা আমার খুব আনন্দের বিষয়। তার জন্যে আমি জেলা শাসককে ধন্যবাদ জানাই যে উনি আমাকে আজকে নিজের হাতে প্রাইজটা দিলেন।
আগামী দিনে কি চাইবেন?
আগামী দিনে চাইবো যে আমার জিপি যেন আরও ভালো কাজ করে, আর জেলা শাসক বা মানে জেলা শাসকের কাছ থেকে যাতে আরও প্রাইজ নিয়ে আসতে পারি এবং আমার জিপিটা যাতে আরও উন্নত হয় বা উন্নয়নের দিক থেকে আমরা যেমন ফার্স্ট আছি, সে ফার্স্ট জায়গাটা ধরে রাখার জন্য।
আজকে কি কেশপুর ব্লকের প্রথম?
হ্যাঁ, কেশপুর ব্লক আমরা 15টা জিপির মধ্যে গোলার জিপি ফার্স্ট।
জেলার মধ্যে?
জেলার মধ্যে আমরা পঞ্চম স্থানে আছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আপনাকে মঞ্চে তুলে দেখিয়েছিল কেশপুরের এনআরআই মুখ, তো আজকে কি তাকে সম্মান দেওয়া হলো?
হ্যাঁ, না, দাদাকে তো সম্মান দেওয়াই হলো, কারণ দাদা আনন্দপুরের সভায় যে আমাকে মঞ্চ থেকে প্রধান হিসেবে ঘোষণা করেছিলেন, আমি যে আজকে যে কাজটা করে মানে জেলা শাসকের হাত থেকে প্রাইজটা পেলাম, সেটা আমি দাদাকেই উৎসর্গ করতে চাই, কারণ উনি আমাকে প্রধান হিসেবে ঘোষণা করে দিয়েছিলেন এবং ওনার মুখ রাখতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
আপনার নাম?
মঞ্জু দলেরা।
এদিকে এদিকে ওদিকটায় চলে যান না। হ্যাঁ, এইটা এইটা।
আচ্ছা, পরে মোহনপুর গ্রাম পঞ্চায়েত, Mohanpur block.
Block
Next Kusumpur. Next Gola. Keshpur Gola. Dantan 1 ব্লকের দাঁতন 2 গ্রাম পঞ্চায়েত। এটা ব্লক। আচ্ছা, আমরা শেষ থেকে স্যার
এর আগে যে স্লাইড ছিল না, ব্লক স্লাইড।
স্যার এটা 1 থেকে ফিফথ আছে স্যার।
Start of.
আচ্ছা, গড়বেতা 3, গড়বেতা 2।